ইহার নাম হচ্ছে বরবটি, যাকে আঞ্চলিক ভাষায় লচ্ছই কিংবা লুব্বাসই বলা হয়, ইংরেজিতে বলা হয় লং ইয়ার্ড বিন। এটা যেহেতু এটা পলি মাটিতে অথবা বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মায়, তাই ইহা চাষ করা সহজ। ইহা 12 মাসে ফলন করা সম্ভব। দক্ষিণ এশিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দেশ হচ্ছে বাংলাদেশ, যেখানে মাছে ভাতে বাঙালি বা বাংলাদেশ বলা হয়। তো মাছে ভাতে বাঙালি বাংলাদেশের মানুষের আরও একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সবজি থাকা চাই প্লেটে। তো এই সবজি না থাকলে তাদের মন ভরে না। তো এই বরবটিটাও কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করে। তো বরবটি সবজি হিসাবে খাইলে আমাদের অনেক উপকারে আসে। যেমন এক নম্বর হচ্ছে বরবটি ডায়াবেটিসের জন্য খুবই উপকার। ইহা ফাইবার জাতীয় হয়ে আমাদের উপকার কাজ করে, উপকার হয়। রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এতে বিদ্যমান পটাশিয়াম স্বাস্থ্য ভালো রাখে এবং ডায়াবেটিসের সহায়তা করে।